সাভারের আশুলিয়ার একটি মাঠে অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় পিস্তল সহ বিভিন্ন অস্ত্র উদ্ধার করেছে Ashulia থানা police. তবে এসব অস্ত্র কার কিংবা কে ফেলে রেখে গেছে এমন প্রশ্নের সন্ধান পাওয়া যায়নি। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত আশুলিয়ার জামগড়ার রূপায়ণ মাঠ এলাকায় একটি পরিত্যক্ত স্থান থেকে এসব দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া অস্ত্রগুলো হলো দুই রাউন্ড গুলি, একটি দেশীয় পিস্তল, পাঁচটি হাতবোমা ও দুটি রামদা। এসব অস্ত্র একটি স্কুল ব্যাগে করে রাখা হয়েছিল। police জানায়, দুপুরে বেলাল হোসেন নামে এক ব্যক্তি ওই বাউন্ডারির ভেতরে গৃহপালিত পশুকে খাওয়ানোর জন্য ঘাস কাটতে যান। এ সময় পরিত্যক্ত অবস্থায় একটি স্কুল ব্যাগ দেখতে পান তিনি। পরে বিষয়টি এলাকাবাসীকে জানালে থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে এসব অস্ত্র উদ্ধার করে police.
ওই দুপুর আড়াইটার দিকে সংবাদ পাই যে রূপায়ণ যে মাঠ আছে, এই মাঠের একটা পরিত্যক্ত জায়গার মধ্যে কিছু দেশীয় অস্ত্র আছে। উক্ত সংবাদের সত্যতা যাচাই এবং আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমি এবং আমার যে ইনভেস্টিগেশন, আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখা যায় যে একটা বাউন্ডারি করা জায়গা, যেখানে কোনো বসতি নেই। উক্ত জায়গায় দুইটা রামদা, পাঁচটা ককটেল এবং একটা দেশীয় লেদের তৈরি একটা রাইফেল, এটাকে পিস্তল পিস্তল সদৃশ্য আর কি পাওয়া গেছে। তো আমরা এগুলো সিজ করব এবং আইনগত যে ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা নেওয়ার চেষ্টা করব।